আসসালামু আলাইকুম, আমি Khadiza Kheya. দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হুট করে আমার ব্লেন্ডার মেশিনটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আসলে একটু বিপদে পড়ে গিয়েছিলাম। তো এই ব্লেন্ডার মেশিনটি আমি আম্মুর কাছ থেকে গিফট পেয়েছি। এখানে আমি মেশিনটি খুলে দেখাচ্ছি। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ স্টিলের, যেটাকে 3 in 1 বলে, অর্থাৎ একের ভেতর তিন। এখানে মশলা গুঁড়ো করার জন্য ছোট যে কৌটাটা রয়েছে সেটা মশলার, এবং মেঝো যে কৌটাটা ওটার মধ্যে আদা রসুন সব বিভিন্ন যাবতীয় যা কিছুই আমরা ব্লেন্ডার করি ওটার মধ্যে করা যাবে। আর আরেকটা হচ্ছে সকল প্রকার জুসের জন্য, যেটা দিয়ে আমরা জুস বানিয়ে থাকি সাধারণত বাসায়, ওইটা। আমার আগের যে ব্লেন্ডারটি ছিল সেটি কিন্তু আমি প্রায় 7 বছরের মতো ব্যবহার করেছি এবং খুব ভালো সার্ভিস পেয়েছিলাম ওখান থেকে। এবং এটিও কিন্তু স্টিলের এবং খুব মজবুত। তো এটি কিন্তু লাল কালারে এসেছে। আর এখানে প্রায় 2 বছরের মতো গ্যারান্টি এবং ওয়ারেন্টি দেওয়া আছে। সাধারণত ব্লেন্ডারগুলোতে 2-3 বছরের বেশি কিন্তু গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকে না, তো সে অনুযায়ী এটারও এরকমই আছে। তো এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা যারাই নতুন ব্লেন্ডার কিনবেন, আমার সাজেশন থাকবে স্টিলেরটা কেনার জন্য, কারণ স্টিলেরটা অনেক দিন বেশি দীর্ঘস্থায়ী হয়। এখানে আমি নাসির ওপালের একটি কোকারিজ স্যুপ সেট কিনেছি, সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে মোট 7টি বাটি আছে। তো ছোট যে স্যুপ বাটিগুলো ওগুলো তিনটে তিনটে করে মোট 6টি এবং বড় একটি। হোয়াইট কালারের মধ্যে মিষ্টি কালারের যে সুন্দর একটা ফুল আঁকা, এটি কিন্তু খুব চমৎকারভাবে ফুটে উঠেছে এখানে। স্যুপের এই ছোট ছোট বাটিগুলোতে কিন্তু আমরা নুডলস, দই, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু সার্ভ করতে পারি। এক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা একসাথে পাওয়া যায়। বিভিন্ন রং এবং স্টাইলের পাপোশ আমি এখানে কালেক্ট করেছি। প্রথম যেটি দেখিয়েছি সেটি সূর্যমুখী ফুলের, মূলত দরজার সামনের জন্য এটি আমি কিনেছি। এবং এটা হচ্ছে ব্লু কালারের। এই ব্লু কালারের পাপোশটা মূলত বেডরুমের জন্য পারফেক্ট হবে। তো এর পরের যে কালারটি, এটি হচ্ছে পেস্ট কালারের, এটিও অন্য যে কোনো একটি রুমের বেডরুমের জন্য পারফেক্ট। এরপর বিস্কিট কালার, কালো কালার আর লাস্টে স্মাইলি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।